ovizatry চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ফিজির যে ফ্লাইটগুলো দিই তার আগে আমরা একটা যে রিভিউ ভিডিও করে রাখি, মানে এটা রেকর্ডেড ভিডিও, যে এই ভিডিওতে আমরা ক্লায়েন্টের সাথে আমাদের যে এগ্রিমেন্ট হয়েছে সেটা যে উনি জানে সেটা আমরা হচ্ছে শিওর হয়ে থাকি। এটা একটা রেকর্ড আকারে থাকবে, যাতে করে পরবর্তীতে কোনো যদি কখনো কোনো প্রবলেম হয় তাহলে পরে এই প্রবলেমগুলো নিয়ে আমরা হচ্ছে যে ডিসকাস করতে পারবো। তো আমাদের এক ভাই মোহাম্মদ পিন্টু প্রামাণিক, বাড়ি কোথায় আপনার?
জয়পুরহাট, জয়পুরহাট।
জয়পুরহাটে বাড়ি। উনি হচ্ছে যে হামিদ ভাই নামে আমাদের এক এজেন্ট আছে, আমাদের সহযোগী হিসাবে কাজ করেন। উনি হচ্ছে যে পিন্টু ভাইরা আমাদের কাছে নিয়ে আসছে এবং সে ফিজির জন্য আমাদের কাছে ফাইল জমা দিয়েছিল এবং তার যে ভিসাটি সেটি হচ্ছে যে আমরা প্রায় 15 দিনের ভিতরে ওকে করে দিয়েছি। এখন তারা হচ্ছে ট্রেনিং কমপ্লিট করেছে। আশা করি যে খুব দু একদিনের ভিতরেই হচ্ছে যে তার ম্যান পাওয়ার পেলে আমরা হচ্ছে যে ফ্লাইটটি দিয়ে দেবো। এবং এক্ষেত্রে পিন্টু ভাই যে যে কথাটা আমি বলতে চাই যে আপনি যে কাজে যাচ্ছেন সেটা হচ্ছে হোটেলের কাজ হচ্ছে, একটা 4 স্টার হোটেলে আপনাকে রুম বয় হিসাবে আপনাকে হচ্ছে যে নিয়োগ দিচ্ছে কোম্পানি থেকে। এখন এখানে যেটা হচ্ছে যে তারা কোনো ইন্টারভিউ নেয় নাই আপনার, হ্যাঁ ইন্টারভিউ নেয় নাই, কিন্তু আপনি যদি ন্যূনতম পারফরমেন্স দেখাতে না পারেন, হ্যাঁ যদি আপনি হালকা পাতলা ইংলিশ যদি আপনি বলতে না পারেন, তাহলে কিন্তু আপনার এই চাকরি কন্টিনিউ করা আপনার জন্য ডিফিকাল্ট হবে। এক নম্বর ইস্যু। প্রথমে আগে যেগুলো সুবিধা পাবেন সেটা বলে নিচ্ছি। সেটা হচ্ছে যে আপনি সেখানে যে 8 ঘন্টা ডিউটির জন্য বাংলাদেশি টাকাতে প্রায় 72,000 টাকার মতো পাবেন। আর বাকি যে ম্যান্ডেটরি ওভারটাইম আছে 2 ঘন্টা, তার জন্য আপনি আরও 30,000 টাকার উপরে পাবেন। সেটা মিলিয়ে আমরা বলছি যে আপনি 10 ঘন্টা ডিউটি করলে পরে 1 লাখ টাকা পাবেন, এটা আপনাকে বলা হয়েছে।
হ্যাঁ বলছি।
সেকেন্ড হচ্ছে যে আপনি ওখানে হচ্ছে অ্যাকোমোডেশন পাবেন। অ্যাকোমোডেশন মানে ওখানে আপনি থাকাটা ফ্রি পাবেন এবং একটা মিল পাবেন। আপনার কন্ট্রাক্ট পেপারে লেখা আছে আপনি একটা মিল পাবেন, তার মানে আপনি অন ডিউটি ফুড পাবেন। মানে আপনি যখন আপনি ডিউটি করছেন তখন যদি খাবার সময় যেটা হবে সেই সময়তে আপনি হচ্ছে খাতে দেবে আপনাকে অতিথিকে। আর বাড়তি যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যে পোশাক আছে সে পোশাকটা তারা ফ্রি দিবে। এ হচ্ছে আপনার সুবিধা। আর আপনি এখানে ম্যান পাওয়ার করে যাচ্ছেন, সরকারি নিয়ম নীতি মেনে যাচ্ছেন, হ্যাঁ এখানে আপনার কোনো প্রকারে কোনো সন্দেহ নাই। আপনি সুন্দরভাবে এয়ারপোর্টে দিয়ে একদম মনে করেন ডাটে যেতে পারবেন, আপনার অন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর ওখানে যে যে কাজ দেওয়া এবং সেখানে যে সব কিছু রিসিভিং করে কোম্পানির কাছে বুঝাই দিয়ে আসা, এটা হচ্ছে যে আমাদের যে লোক আছে সে দায়িত্বটা পালন করবে। এখন আপনি যদি আমাদের এই সার্ভিস নিয়ে কোনো কিছু বলতে চান বা কতদিন আগে আমাদের কাছে আসছিলেন এটা যদি একটু বলেন তাহলে ভালো হয়, এটা রেকর্ড আকারে থাকবে। আপনার কিছু বলার থাকলে বলতে পারেন। আপনি কতদিন আগে আসছিলেন আমাদের কাছে?
আপনাদের কাছে ধরেন যে এই মাসখানেক আগে।
মাসখানেক আগে আসছিলেন, ঠিক আছে, কিন্তু আপনি যে ফোন ধরেন না কয়দিন থেকে ভিসা পাওয়ার পরে?
ভিসা পাওয়ার পরে 15 দিনের পরে 3-4 দিন থেকে।
3-4 দিন কেন, আরো বেশি হবে।
হয়তো বা এক সপ্তাহ।
আপনার এই ভিসাটা আমরা ওকে করে দিয়েছি 15 দিনের ভিতরে। তারপর থেকে আপনারা হচ্ছে যে ফোন ধরছেন না দেখে আপনাদের ফ্লাইটটা করতে দেরি হলো।
এখন যাই হোক, যেটা ভুল বোঝাবুঝি হোক বা যে কোনো কারণে হোক ব্যস্ত ছিলেন, ঢুকতে পারেন নাই। এখন আপনার আমরা ফ্লাইটে দিতে যাচ্ছি, আপনি যা সব কিছু জেনে শুনে আপনি ফিজিতে যাচ্ছেন, ম্যান পাওয়ার করে যাচ্ছেন। এখন আপনার যদি আমাদের সার্ভিস নিয়ে কিছু বলার থাকে তাহলে আপনি বলতে পারেন।
না, আমাদের কিছু
আমাদের কাছে কোনো চাহিদা আছে? আমরা কোনো কিছু লুকাইছি?
না, আপনারা কিছু লিখেন।
সম্মানিত দর্শক, আমরা ওনাকে যেভাবে পড়ছি সেভাবে হচ্ছে যে ম্যান পাওয়ার করে ওনার ফ্লাইটে দিতে যাচ্ছি। আশা করি যে পিন্টু ভাই সেখানে গিয়ে ভালোভাবে কাজ করবে এবং সে এক্সপেক্টেড স্যালারি পাবে এবং যে কোনো ধরনের প্রবলেম ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে সহায়তা পাবে। এবং আশা করি যে সেখানে যেহেতু এখানে নর্মালি গেলে পরে ভালো থাকতে পারে, ফিজিতে গেলে পরে এমনিতেই কোনো প্রবলেম হয় না। তারপরে যদি কোনো প্রবলেম হয় ইনশাআল্লাহ 2 বছর পর্যন্ত আমরা তাকে সাপোর্ট দিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।